3700, 37 ডবল, 3700, 3700, 3700, 3700, 3800, 38, 3900, 39, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 41, 41, 4100, 4100, 4100, 4100, 4100।
পদ্মা নদীর রূপালী ইলিশ মাছের দাম দেখুন, বড় বড় সাইজের 4100 টাকা বিক্রি হয়ে গেল। এই দেখেন পদ্মা নদীর পাঙ্গাস মাছ কত টাকা বিক্রি হয় সরাসরি দেখুন।
5000 একাম, 5500, 5500, 5500, 200 কমই, 5500, 5500, 5500, 5500, 5500, 5500 একাম, 5500, 5500 একাম, 5500, 6000, 6000 একাম, 6000, 6000 একাম, 6000, 6500, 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 6500।
6500 টাকা বিক্রি হয়ে গেল। দেখি আরো কি কি মাছ রয়েছে। এই দেখেন অনেক অনেক মাছ এসেছে। দেখেন আইর মাছের দাম দেখেন,
7000 টাকা, 7000 টাকা, 7000 টাকা, 7000 টাকা ডবল, 7000 টাকা, 7000 টাকা, 7000 টাকা, 7000 টাকা, 7000 টাকা, 7000 টাকা,
7000 টাকা নিলাম হচ্ছে। দেখেন অনেক পাঙ্গাস মাছ আছে। আর এই যে এখানে 7000 টাকা বিক্রি হইতেছে।
টাকা ডবল, 7000 টাকা, 7000 টাকা।
দেখি এই পাঙ্গাসে কত টাকা বিক্রি হয়। 7000 টাকা বিক্রি হলো। এখন বাগান মাছটি কত টাকা বিক্রি হয় দেখেন।
কত চাও? কত চাও? কত? কত? 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা, 2600 টাকা, 27 টাকা, 2800 টাকা, 2900 টাকা, 3000 টাকা, 3100 টাকা, 3100 টাকা, 3200 টাকা, 3200 টাকা, 3300 টাকা, 3300 টাকা,
এর সাথে সাথে রূপালী ইলিশ মাছ রয়েছে দেখেন।
3300 টাকা, 3500 টাকা, 3500 টাকা, 3500 টাকা, 3500 টাকা, 3600 টাকা, 3600 টাকা, 3600 টাকা, 3600 টাকা, 3600 টাকা, 3600 টাকা হলা।
3600 টাকা বিক্রি হইল। আস্তে আস্তে
500, 5500, 5500 টাকা, 5500, 5500 টাকা, 5500, 5500, 5500 টাকা, 5500, 5500, 6000 টাকা, 6000, 6000 টাকা, 6000, 6000 টাকা, 6000, 6000 টাকা, 6000, 6000 ডবল, 6000 ডবল, বলেন আগে 6000 টাকা, 6000, 6000 টাকা, 6000, 6500, 6500 টাকা, 6500, 6500 টাকা, 6500, 6500, 6500 সরান।
আর তালা আর কি চাষ করা যায়?
6500 টাকা বিক্রি হয়ে গেল। হ্যাঁ দেখেন 6500 টাকা বিক্রি হয়ে গেল। দেখি আরেকটি পাঙ্গাস মাছ এটা নিলাম কত টাকা ওঠে।
4000 টাকা, 4500, 5000 টাকা, 5000, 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 5000, 5000 টাকা। কয়জন নিবি না? 5000 টাকা, 5000, 5000 টাকা।
আর ডিম নেই ভাই, বেশি একটা নগদ বেশি নাই, কাইলে খাতা বেশি না।
তিনজন। 5500, 5500 টাকা, 5500, 5500, 5500, 5 6000 টাকা, 6000, 6000 টাকা, 6000, 6000 টাকা, 6000, 6000 টাকা, 6000 সরান।
6000 টাকা বিক্রি হয়ে গেল। 6000 টাকা বিক্রি হয়ে গেল। পদ্মা নদীর রূপালী ইলিশ মাছের দাম দেখেন 3000 টাকা থেকে শুরু হলো রূপালী ইলিশ মাছের দাম। দেখেন কত টাকা নিলাম হয়।
3000 টাকা, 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 3000 টাকা।
দেখি 3200 টাকা বিক্রি হয়ে গেল।